আসসালামু আলাইকুম। একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম আবারও। উত্তরবঙ্গের কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটু একটু গেস করতে পারবেন নিশ্চয়ই। আচ্ছা ঠিক আছে, আমি সহজভাবে বলে দিই। এইটা হচ্ছে উত্তরবঙ্গের বিখ্যাত একটা রেসিপি, যেইটাকে বগুড়ার আলুঘাটি বলে, আবার উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় আলুর ডাল হিসেবেও বলে। তো আমি যেহেতু বগুড়ার মানুষ, আমি আলু ঘাটিই বলবো। যেটা আপনারা বিভিন্নভাবে খেতে পারেন, মাছ দিয়ে খেতে পারেন, বড় মাছের মাথা দিয়েও খেতে পারেন এবং গরুর মাংস দিয়েও খেতে পারেন। তবে আমার সবচেয়ে বেশি পছন্দের ডিম দিয়ে। অনেকেই ডিম পছন্দ করেন না, মাংস দিয়ে পছন্দ করেন, কিন্তু আমার কাছে বেস্ট লাগে ডিম দিয়ে। সেটা দুইভাবেই রান্না করতে পারেন, ফেটানো ডিম দিয়েও, ফেটানো ডিম ভেজে নিয়ে আবার আস্ত ডিম, কিন্তু এভাবে ভেজে নেবেন। আর বাটা মশলা দিবেন, হ্যাঁ, তবে বাটা মশলার মধ্যে একটু স্পেশালিটি রাখতে হবে। যেমন এইটা আমি ভিডিওতে দেখাই নাই, কাঁচামরিচ অবশ্যই আপনারা ব্যবহার করবেন এবং সেটা একটু প্রসেসিং করে। প্রসেসিংটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কাঁচামরিচটা একদম র পানিতে ধুয়ে নিয়ে তাওয়াতে ভেজে নেবেন, একদম শুকনা করে ভেজে নিয়ে সেটাতে শিলপাটায় অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। শিলপাটায় বাটলে বেশি স্বাদটা আর কি, স্বাদ এবং ঘ্রাণটা আপনি অনুভব করতে পারবেন এবং আসলেই খেতে অনেক টেস্টও হয় আমার মতে। আর আস্ত কিছু জিরা তার সাথে বেটে নেবেন এবং অতি সামান্য কিছু আদা রসুন বাটা দিতে পারেন। আমি অবশ্য শিলনোড়াতে একটু পেঁয়াজও আদা বাটা করে নিয়েছিলাম। এতে হয় কি, যখন মশলাটা আমি কষাবো পেঁয়াজটা অতি দ্রুত গলে যায়। আমার কাছে এভাবে করলে আর কি সুবিধা হয়। মশলাটা কষিয়ে নিয়ে তারপর দেখলেন সেদ্ধ আলুটা আমি ভেঙে নিয়েছিলাম, হাত দিয়ে একটু ভেঙে পানি দিয়ে কষানো মশলার মধ্যে ছেড়ে দিয়েছি। দিয়ে যখন পানিটা যখন একটু শুকিয়ে এসেছিলো সেই পর্যায়ে আমি ঝোলের পরিমাণে পানি দিয়েছিলাম এবং যে ডিম ভেজে রেখেছিলাম ওইটা ছেড়ে দিয়েছি। তারপর দেখেন একটু নাড়ানাড়ি করে ঢেকে দেবো আর কি। আর কিছুক্ষণ পর পর এইটা একটু নাড়তে হয় অনবরত প্রথম অবস্থায়। তারপর হেয়ার টিজ দেখেন কি সুন্দর একটা কালার এসছে, মাশাআল্লাহ। আসলে এই তরকারিটা দিয়ে না খুব তৃপ্তি সহকারে ভাত খেতে পারি আমরা বগুড়ার মানুষজন। আমার তো খুব ভীষণ পছন্দের। আমি দুই একজনকে খাইয়েছি, তারাও অনেক প্রশংসা করেছে। আপনারাও আমার রেসিপি ফলো করে বানিয়ে দেখতে পারেন এবং কমেন্টস করে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।